স্যার, প্রথমেই বলুন কেমন আছেন?
আমি ভালো আছি। যদি ভালো না লাগতাম তাহলে কি মাঠে আসতে পারতাম?
এই এত বয়সেও মানে কিসের টানে বল পায়ে মাঠে নামা?
না না, আমি ফুটবল খেলাটাকে ভালোবাসি। তাই আমি যদি হাঁটতে পারি, আমি বাড়িতেও ফুটবল নিয়ে চর্চা করি এখনও।
মানে সেই টানে আপনার দেখলাম আপনি রীতিমতো মানে প্লেয়ারদের সাথে, ইয়াং ফুটবলারদের সাথে রীতিমতো মাঠ দাপাচ্ছেন যতটা সময়ই ছিলেন, মানে এই এতটা মোটিভেশন পান খেলাটাকে ভালোবেসেই।
ভালোবাসি, খেলাকে ভালোবাসতে হবে। ভালোবেসেছি বলে আজকে এই জায়গায় দাঁড়াতে পেরেছি।
স্যার, সেই জায়গা থেকে এখন আপনি যে সময় খেলেছেন অনেকটাই বদলে গেছে সময়, অনেক কিছুই বদলে গেছে, তবুও ফুটবলটা যেন কোথাও গিয়ে যেটা আপনাদের সময় যতটা আগে ছিল ততটাই যেন আমরা পিছিয়ে যাচ্ছি দিনের পর দিন।
মানে এত বদলেছে বলেই আজকে আমরা পিছিয়ে যাচ্ছি। কিন্তু আমরা ফুটবলার তৈরি করার কোনো জায়গা নেই, কেউ সেই জায়গায় আসছে না যে ফুটবলার তৈরি করতে হবে। আমাদের সময় যেমন ফুটবলার তৈরি করা বাচ্চা বাচ্চা ছেলে নিয়ে এই মাঠেই তো ক্যাম্প করছিল, অনেক ছেলে দেশে খেলেছে, কিন্তু সেই জায়গাটা তো এখন নেই। এখন কোচিং সেন্টার কোনো এই আমাদের হুগলি বা এদিকটা কোনো হয় না।
আচ্ছা, তো সেখান থেকে এই যে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান ফুটবলার বা বাঙালি ফুটবলার আগে যতটা গ্রাম বাংলা থেকে জেলা থেকে মফস্বল থেকে ফুটবলার উঠে এসেছে, কেন কমে যাচ্ছে কি মনে হয় আপনার?
ওই যে বললাম, আগে মফস্বলের আগে যেমন এই আমাদের সিঙ্গুর টিঙ্গুর এই দিকের থেকে অনেক প্লেয়ার উঠেছে, বৈদ্যবাটি ওই দিকটা আর কি ব্যান্ডেলের আগে থেকে। তখন কোচিং সেন্টার ভালো তৈরি ছিল করতো, এবং অনেক ছেলে ছোটো ছেলেরা খেলাধুলো করার জন্য ওখানে আসতো। সেই জিনিসটা বন্ধ হয়ে গেছে। সেটা যদি বন্ধ না হতো আজকে একটা ক্লাব ভালো প্লেয়ার কোথাও থেকে পাচ্ছে না, বাঙালি ছেলেগুলো পাচ্ছে না। আমার ওইখানেই দুঃখ যে এত এখন কত সুযোগ সুবিধে, কিন্তু ছেলেদের উৎসাহ নেই।
মানে কোথাও গিয়ে কি মনে হয় এই যে বিদেশি স্ট্রাইকার বেড়ে যাচ্ছে, এই যে বিদেশি ফুটবলাররা যতটা এসেছে সেই কারণেই কি ভারতীয় ফুটবলার বা কোথাও গিয়ে কমে যাচ্ছে উঠতে?
কিন্তু আমাদের সময় তো বিদেশি এসছে, কিন্তু আমরা বিদেশিকে জায়গা দেবো কেন? আমি চেষ্টা করবো যে আমি ওই বিদেশিকে জায়গায় আমি ঢুকবো। সেই মানসিকতা তো এখনকার ছেলেদের মধ্যে নেই। ও ভাবছে বিদেশির সঙ্গে প্র্যাকটিস করছি ঠিক আছে, নিজেকে তো আমার ওকে সরিয়ে আমাকে ওইখানে ঢুকতে হবে, সেই চেষ্টাটা নেই।
এখন আইএসএল বা এগুলো দেখা হয়?
দেখি মাঝে মাঝে, কিন্তু কোনো উন্নতি হয়েছে আইএসএল এসব করে টাকা পাচ্ছে, তাই ওই জন্য খেলা খেলা আর প্লেয়ার উঠছে না। কিন্তু এই আইএসএল যদি আজকে মানে প্লেয়ার তৈরি করার জন্য যদি ব্যবস্থা করতো তাহলে তো আরও ভালো হতো, তাহলে তো অনেক প্লেয়ার আমরা পেতাম।
আপনি এশিয়ার সেরা ডিফেন্ডার সেই সময়কার, সেই সময়ে তখন এত সুযোগ সুবিধা ছিল
ওই জন্য আমরা কী পাবো না পাবো ওই ভেবে কোনো সময় খেলি না। আমাদের খেলা খেলে গেছি, এবার কী রেজাল্ট হবে, কে কী দেবে না দেবে ওইসব কোনো মাথা ঘামালাম না। আমি নিজেই জানি আমি কী খেলেছি। 70-তে যে স্ট্যানলি ম্যাথুস ফিফা প্রেসিডেন্ট, সে বললো তোমার তো বিদেশে খেলার কথা, কিন্তু আমি বিদেশে যাওয়ার সুযোগ পেয়েছিলাম, আমার বলেছিল জার্মানি, কিন্তু আমি জানি বাবা মাকে ছেড়ে।
ভারতীয় ফুটবলকে ছেড়ে।
হ্যাঁ,
তো সেখান থেকে লাস্ট করবো যে কি মনে হয় আপনার, কি বার্তা থাকবে যে যাতে ভারতীয় ফুটবল আবার ঘুরে দাঁড়াতে পারে, সেই স্বর্ণযুগ ফিরতে পারে,
আমরা সবসময় চাই ভারতীয় ফুটবল ঘুরে দাঁড়াক, আরও উন্নতি করুক, তার জন্য সব একটা প্ল্যান প্রোগ্রাম করে সব কিছু করতে হবে, প্লেয়ার তুলতে হবে। প্লেয়ার না তুললে পরে কী করে আমরা অন্য জায়গায় গিয়ে খেলবো। আজকে যে একটা ইন্ডিয়া টিম এখন যা বিদেশে খেলা গিয়ে যদি হারিয়ে আসে, ট্রফি নিয়ে আসে, আমাদের সুনামটা হবে। হ্যাঁ, ট্রফি না আনলে পরে যদি 4 গোল 5 গোল করে খেয়ে আসি তাহলে সুনাম বাড়বে। তো সেই জায়গাটা আমাদের আগে তৈরি করতে হবে, যাতে আমরা 4-5 গোল না খাই।
মানে ভালো ডিফেন্ডার তৈরি করতে।
ডিফেন্ডার হাফ সব পুরো টিমটাকে তৈরি করতে হবে, কারণ শুধু ডিফেন্ডারে খেলা না।
এখন আপনার এমনি প্র্যাকটিস বা কিছু করেন, বল পায়ে কিছু ইয়ে হয়
আমি করি, আমার বাড়ির সামনে লন আছে, লনে আমি করি।
আর এমনি বেরোন?
না, বেরোই না বেশি। আমি বলে আমি জানি না চিফ গেস্ট গিয়ে কী হবে। আজকে আমি দুটো কথা বলবো, কান দিয়ে শুনবে চলে যাবে। তার খেলাধুলোর জন্য কোচিং সেন্টারের জন্য সেরকম যে ব্যবস্থা করে সেখানে আমি গেছি, এবং অনেক প্লেয়ার আমাদের এখান থেকে উঠেছে, এইখান থেকে। এই হেমন্ত ডোরা, প্রশান্ত ডোরা, সবই। প্রশান্ত গোলকিপার নেই, তাহলে গোলকিপার নেই, ও ফরওয়ার্ডে খেলবে। আমার কোচিং এই মাঠেই এলো, তো আমি বললাম, তুই কোন পজিশনে খেলবি?
হট করে ফরওয়ার্ডে প্র্যাকটিস করছিল, তারপরে হট করে বলে আমি গোলকিপার খেলবো। আমি তুই গোলকিপার খেলবি না? তোর দাদা তো গোলকিপার। বললে আমি গোলকিপার খেলবো। আমি ঠিক আছে প্র্যাকটিস কর, ওকে প্র্যাকটিস করেছি এই পোস্টে প্র্যাকটিস করে আজ পর্যন্ত খেললো তো, হেমন্ত খেললো, এরকম অনেক ছেলে তৈরি হয়েছে। সেই জায়গাটা এখন বন্ধ হয়ে গেছে।
সুধীরদা, ভালো বাঙালি প্লেয়ার কলকাতা ফুটবল বা ভারতীয় ফুটবলে উঠে আসছে না, তার কি কারণ বলে আপনি মনে করেন?
ওই যে বললাম না, এই আমি এই উদাহরণটা দিলাম, লাগিয়ে এখানে বলে দিলাম যে
প্লিজ।
এখন ছেলেদের সেই ইয়েটাই নেই যে আমাকে আমি নিজেকে তৈরি করবো, কারণ আমাকে কিন্তু তৈরি করে দেয়নি, আমি নিজেকে নিজে তৈরি করেছি।
চলো
বড়দের খেলা দেখেছি, তার যেটা ভালো লেগেছে সেটাকে নিয়েছি, এইভাবেই উঠেছি।
সেই জন্য বোধহয় পেলে এসে বলে গেছিল যে ভারতীয় ডিফেন্ডার হিসাবে আপনার তাকে আটকে দেওয়ার যে।
চলো বাবু, let's go.
আর সবশেষে জিতে কেমন লাগলো বলুন?
হ্যাঁ।
দল জিতলো, আপনি ক্যাপ্টেন।
জেতা হারাটা তো কোনো ব্যাপার নয়, ভালো খেলে অনেকে হারে, আবার ভালো না খেলে আবার জেতে। তাই এটা লাকের ব্যাপার। আমার ভাগ্য সহায় করেছি, জিতেছি।
অ্যালভিটোর গোলটা নিয়ে কিছু বলবেন?
না, অ্যালভিটো ভালো, মানে প্লেয়ার, বাপাটা খুবই ভালো, কাজেই গোলটা ভালো করেছে, ও গোলটা ভালো চেনেও।
চলো দাদা, let's go. চলো চলো চলো, দাঁড়িয়ে আছে, চলো।
হ্যাঁ, অনেক অনেক।
তো।